আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিয়াম ব্র্যান্ডের বেলি শেপের যে কুকিং সেটটা আছে, ভাইরাল কুকিং সেট, এই কুকিং সেটটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আজকে আমরা যে কুকিং সেটটা দেখাচ্ছি এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের হবে এবং নিচে কিন্তু আপনারা ইন্ডাকশন বেজে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই কুকিং সেটটা কিন্তু আপনারা যে কোনো গ্যাসের চুলায় বা খড়ের চুলায়, যে কোনো চুলায় কিন্তু ইউজ করতে পারবেন। অর্থাৎ পৃথিবীতে যত ধরনের চুলা আছে সব চুলাতে ইউজ করা যাবে। তো আপনারা কি কি সাইজ পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিব। আপনারা এখানে যে সাইজটা পাচ্ছেন এটা হচ্ছে ষোলো সেন্টিমিটারে পেয়ে যাচ্ছেন এবং প্রতিটার সাথে কিন্তু ট্রান্সপারেন্ট লিড পেয়ে যাবেন, যেটা হচ্ছে আনব্রেকেবল, অর্থাৎ ফায়ার প্রুফ। এই যে দেখেন, এটা কিন্তু পড়লে ভেঙে ফেটে যাওয়া, গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর পাশাপাশি এখানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঠারো সেন্টিমিটারে পেয়ে যাচ্ছেন। আমি প্রতিটার কেজির হিসাবটা বলে দিব রাইসের। আর এখানে যেটা পাচ্ছেন এটা হচ্ছে আপনারা টোয়েন্টি সেন্টিমিটারে পেয়ে যাচ্ছেন, আর এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, আর এটা হচ্ছে আপনারা টোটালি ছাব্বিশ সেন্টিমিটারে পেয়ে যাচ্ছেন। তো এই একটা কুকিং সেট নিলে কিন্তু আপনাদের আর আলাদা করে কোনো কুকিং সেটের প্রয়োজন নেই বা অন্য কিছু প্রয়োজন হবে না। আপনারা এটা দিয়ে কিন্তু রান্না করে এটা দিয়ে সার্ভ করতে পারবেন, অর্থাৎ কুকিং সার্ভিং সব কাজ কিন্তু এটা দিয়ে করতে পারবেন। তো আমি কেজির হিসাবটা যদি বলি, এখানে আপনারা যে ছোট সাইজের বেলি শেপে প্যানটা পেয়ে যাচ্ছেন এটাতে কিন্তু আপনারা এক কেজি চালের রাইস করতে পারবেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আপনারা আঠারো সেন্টিমিটারে পাচ্ছেন, এটাতে কিন্তু দেড় কেজি চালের রাইস করতে পারবেন। আর টোয়েন্টি সেন্টিমিটারে কিন্তু আপনারা দুই কেজি চালের রাইস করতে পারবেন। একটু ভিতরটা দেখেন, গভীরতাটা কিন্তু অনেক। আর সবচেয়ে বড় যেটা, এটাতে কিন্তু আপনারা তিন কেজি চালের রাইস করতে পারবেন, কারণ ভিতরটা ছড়ানো তো বেলি শেপে, যার কারণে খুব সহজেই কিন্তু আপনারা যে কোনো ধরনের খাবার হিউজ পরিমাণ করতে পারবেন। তো এটা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামে পেয়ে যাচ্ছেন। বাজারে কিছু অ্যালুমিনিয়াম আছে যেটা হচ্ছে কেমিক্যাল উঠে বা বিপিএ ফ্রি না, এই অ্যালুমিনিয়ামগুলো কিন্তু আপনারা বিপিএ ফ্রিতে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ কোনো প্রকারের কেমিক্যাল আসবে না, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পেয়ে যাচ্ছেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা লাইফ টাইম ইউজ করতে পারবেন, কারণ অ্যালুমিনিয়ামটা কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই। যেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম, এটা কিন্তু আপনারা লাইফ টাইম ইউজ করতে পারবেন। অনেকে দেখবেন আপনাদেরকে দশ বছর পাঁচ বছর গ্যারান্টি দিবে, যেটা জেনুইন প্রোডাক্ট বা সলিড প্রোডাক্ট এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই। সো এগুলো আপনার লাইফ টাইম নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, কোনো প্রকারের সমস্যা হবে না। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ট্রান্সপারেন্ট ঢাকনা থাকার কারণে আপনার যে ভিতরে খাবারটা আছে এটা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। এবং হ্যান্ডেলগুলোর কথা যদি বলি আমি, একটু খেয়াল করে দেখেন, খুবই হ্যাভি রিপিট করে কিন্তু দিচ্ছে, যার কারণে কিন্তু এই হ্যান্ডেলগুলো সহজে নড়াচড়া করবে না, পড়লেও কিন্তু ভাঙবে না, আনব্রেকেবল সম্পূর্ণ। আপনাদের পটগুলো বা ঢাকনাগুলো যদি কখনো হাত থেকে পড়ে যায় ভাঙার চান্স নেই, খুব সহজে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, নির্দ্বিধায় ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা সহ সারা Bangladesh এ হোম ডেলিভারি নিতে পারবেন। আর প্রাইজের ক্ষেত্রে যদি আসি, এই প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি অনলি পঁয়তাল্লিশশো টাকায়। আর একটা বিশেষ করে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা এই প্রোডাক্টের ভিডিও ছাড়া দশ দিনের মধ্যে সংগ্রহ করে নেবেন। দশ দিন পরে এই প্রোডাক্টের দাম বাড়বে, দশ দিন পরে এই প্রোডাক্টের দাম হবে পাঁচ হাজার টাকা। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।